জ্বর অনেক প্রকারের, তাদের লক্ষণ এবং চিকিৎসাও পৃথক পৃথক। তার মধ্যে কতিপয় জ্বর স্বভাবতই মারাত্মক, আবার সুচিকিৎসার অভাবে বা আহার বিহার অনিয়ম হেতু সাধারণ জ্বরও সময় সময় মারাত্মক হয়ে ওঠে। সুতরাং জ্বরের প্রথম অবস্থাতে আহার বিহার সম্বন্ধে সাবধানতা অবলম্বন করা এবং রোগীর অবস্থা একটু গুরুতর মনে হলেই সুচিকিৎসার আশ্রয় নেওয়া। সাধারণ জ্বর বা নতুন জ্বরের ঘরোয়া ওষুধ নিয়ে আলোচনা করব। এই ওষুধ ডেঙ্গু জ্বরেও খুব উপকারী। আমরা প্রথমে তুলসী পাতা বাইশটি নেব, শিউলি পাতা দুটি, গুলঞ্চের পাতা দুটি, পেঁপে পাতা সামান্য পরিমাণে, গোলমরিচ চারটি নেব। এগুলোকে ভালো করে ধুয়ে তারপর চাকু দিয়ে ছোট ছোট করে কেটে দুই গ্লাস জলকে আগুন দিয়ে ফোটাবো যতক্ষণ না এক গ্লাস জল হচ্ছে। তারপর হাফ কাপ করে দিনে চারবার পান করবেন, তাহলেই সকল প্রকার জ্বর ভালো হয়ে যায়। ছোটদের এক চামচ করে খাওয়াবেন। সর্দি, গলা ব্যথা, ঠান্ডা লাগার ক্ষেত্রে এক গ্লাস পরিমাণের গরম জলে একটু লবণ, একটু গুঁড়ো হলুদ মিশিয়ে দিয়ে দিনে তিন চারবার গার্গেল করুন, তাহলেই আরাম পাবেন।